নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো দুধ পুলি। শীত শেষ হয়ে যাওয়ার আগে একবার আপনারা এইভাবে দুধ পুলিটা বাড়িতে তৈরি করবেন, না দুধ পুলি ভেঙে যাবে, না কোনোভাবেই শক্ত হবে, কোনো রকমের সমস্যা হবে না। এইভাবে তৈরি করলে একদমই নরম তুলতুলে থাকবে পরের দিন সকাল পর্যন্ত। টেস্ট নিয়ে তো কোনো কথাই হবে না, অপূর্ব স্বাদ হবে। আর লিকুইড দুধ ছাড়াই এই দুধ পুলিটা তৈরি করব। তো রেসিপিটা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। তো চলুন শুরু করে দিই আজকের রেসিপি। দুধ পুলি তৈরি করার জন্য প্রথমেই আমি ক্ষীর তৈরি করব। এখানে কড়াইটাকে গরম করে নিয়েছি হালকাভাবে, তারপরে এক চামচ ঘি দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি এক চামচ আতপ চালের গুঁড়ো। তো এইবার এই দুটোকে একসঙ্গে একটু ভালোভাবে মিশিয়ে ভেজে নিতে হবে হালকা করে, একদমই কিন্তু লালচে করে ভাজা যাবে না। তো দেখুন এখানে আমি দশ থেকে বারো সেকেন্ড হলো একটু ভেজে নিয়েছি। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা কাপে করে মেপে এক কাপ মতো জল। জলটা দেওয়া মাত্রই চালের গুঁড়োটার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপরে দেখবেন জলটা কুসুম গরম হয়ে আসবে, তখন দিয়ে দিতে হবে দুই প্যাকেট মতো আমল দুধের গুঁড়ো। তো এখানে কিন্তু দশ টাকা দামের দু প্যাকেট গুঁড়ো দুধ আমি এখানে দিয়ে দিলাম। তো এইবার এই দুধটা দেয়া মাত্রই সুন্দর করে মিশিয়ে নিতে হবে। তো মিশিয়ে নেওয়ার পরে কিন্তু আমি বেশ কিছুক্ষণ একটু ফুটিয়ে নিয়েছি, মানে এক মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। যেহেতু গুঁড়ো দুধ খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে, তার উপরে আবার চালের গুঁড়ো দেওয়া আছে, খুবই তাড়াতাড়ি দুই মিনিটের মধ্যেই দেখবেন এরকম ঘন হয়ে আসবে। তখন কিন্তু এখানে দিয়ে দিতে হবে গুড়। খেজুরের গুড় আমি দিয়ে দিলাম দুই চামচ। আপনারা গুড়ের পরিবর্তে এখানে চিনিটাও দিতে পারেন। গুড়টা দেওয়া মাত্রই ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর অবশ্যই কিন্তু ফ্লেমটা হালকা রেখে নাড়াচাড়া করে ক্ষীরটাকে তৈরি করে নিতে হবে। ক্ষীরটা খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে। ঠিক এরকম একটা ঘনত্ব রেখে ক্ষীরটাকে এখন নামিয়ে ফেলছি। ঠান্ডা করতে দিয়ে দেবো ক্ষীরটা, ঠান্ডা হলে আরও একটু জমাট বাঁধবে। এবার সেই একই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখানে দেড় কাপের মতো জল। কাপের মাপটা কিন্তু একই রেখেছি। আর যেই কড়াইয়ের মধ্যে ক্ষীরটা তৈরি করেছি সেই কড়াইয়ের মধ্যেই আমি এখানে জলটা দিচ্ছি, মানে এখানে ডোটা তৈরি করব। তো জল দেওয়ার পরে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। আর এই যে ক্ষীরগুলো আছে, ক্ষীরগুলোকে একটুখানি কড়াই থেকে নামিয়ে নিচ্ছি, জলের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপরে যখন জলটা ফুটতে শুরু করবে তখন দিয়ে দিচ্ছি সেই কাপে করে মেপে এক কাপের মতো শুকনো আতপ চালের গুঁড়ো। দেড় কাপ জল নিয়েছিলাম, তার জন্য আমি এক কাপ চালের গুঁড়ো দিয়েছি। একটু নেড়েচেড়ে দিচ্ছি যাতে সব দিক থেকে ময়দাটা ভালোভাবে সেদ্ধ হয়। এবার চাপা দিয়ে রেখে দেবো প্রায় দুই মিনিট লো ফ্লেমে। তো লো ফ্লেম রেখে দুই মিনিট মতো ময়দাটা সেদ্ধ করে নেওয়ার পরে চাপাটা খুলে নিলাম। এবার প্রথমে জলের সঙ্গে ভালোভাবে ময়দাটাকে মিশিয়ে নিতে হবে। যখন দেখবেন জলটা শুকিয়ে আসছে তখন কিন্তু ফ্লেমটাকে অফ করে দিতে হবে। আর তারপরে গরম কড়াইয়ের মধ্যে খুব সুন্দর করে একদম মোলায়েম করে মাখতে হবে, যেমনটা আমি মেখে নিচ্ছি, আপনারা এইভাবে মেখে নেবেন।
জাস্ট এখানে এক মিনিট মেখে নেবেন, তারপরে হাত দিয়ে একটুখানি তুলে এইভাবে দেখবেন খুব সুন্দর একটা স্মুথ আর সফট do তৈরি হবে, হাতের মধ্যে লেগে লেগেও আসবে না। সেই পর্যায়ে এই ডোটাকে নামিয়ে ফেলতে হবে। এখানে আমি একটা থালার মধ্যে নামিয়ে ফেলেছি, বেশ গরম আছে, এই গরম গরম অবস্থাতে সুন্দর করে মেখে নিতে হবে, একদমই ঠান্ডা করা যাবে না। আর আমি যেইভাবে মেখে নিচ্ছি আপনারা এইভাবে ভালোভাবে একটু মেখে নেবেন। ডোটা কিন্তু মাখা হয়ে গিয়েছে একদম সফট করে, আর ক্ষীরটাও কিন্তু ঠান্ডা হয়েছে, আগের থেকে বেশ একটু শক্ত হয়ে গিয়েছে। ক্ষীরটাকে আমি সাইডে নিয়ে নিলাম। এবার এখানে দুধপুলি পিঠেগুলো তৈরি করে নেব। দুধপুলি পিঠে আপনারা যে যেমনটা সহজভাবে পারবেন সেভাবে আপনারা তৈরি করে নেবেন। তো আমি খুবই সিম্পলভাবে একটু তৈরি করে নিচ্ছি ডিজাইন করে। তো প্রথমে এইভাবে একটুখানি জায়গা করে পরিমাণ মতো পুর দিয়ে দিলাম, আর তারপরে সুন্দর করে একটা ডিজাইন করে নিচ্ছি। আপনারা সিম্পলভাবেও বানিয়ে নিতে পারেন। আর এই ডিজাইনটা আপনারা আমরা কিন্তু সকলেই বানাতে পারি, চাইলে এভাবেও আপনারা তৈরি করে নিতে পারেন। তো দেখুন এইভাবে সুন্দর করে আমি ডিজাইনটা করে দিচ্ছি। যেভাবে আজকে আমি ডোটা তৈরি করলাম আপনারা প্লিজ এভাবে তৈরি করবেন, দেখবেন দুধ পুলি কোনোভাবে শক্ত হবে না, একদিন দুদিন পর্যন্ত রেখে দেবেন, একদম নরম তুলতুলে থাকবে। সমস্ত দুধপুলি পিঠাগুলো আমি রেডি করে নিলাম প্রথমে। এইবার যেই কড়াই ডোটা তৈরি করলাম সেই একই কড়াই ব্যবহার করছি, সেই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আমি এখানে দুই কাপের মতো জল। জলটা দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে এই ময়দাগুলোকে মিশিয়ে নিচ্ছি জলের সঙ্গে। তারপরে জলটা কুসুম গরম হলে দিয়ে দিলাম দুই প্যাকেট গুঁড়ো দুধ। আমি এখানে লিকুইড দুধের একদমই ব্যবহার করিনি, চার প্যাকেট গুঁড়ো দুধেই আমার ক্ষীরও তৈরি হয়েছে এবং পিঠেটাও তৈরি হয়ে গিয়েছে। দুধটা ভালোভাবে মিশিয়ে দিলাম আর দুটো এলাচকে ফাটিয়ে দিয়ে দিলাম। এবার কিন্তু একটু ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে দুধটাকে ফুটিয়ে নিতে হবে। যেহেতু গুঁড়ো দুধ আছে কোনোভাবেই কিন্তু সময় লাগবে না, খুব তাড়াতাড়ি দেখবেন দুধটা ঘন হয়ে যাবে। প্রায় এক মিনিট মতো আমি একটু ফুটিয়ে নিচ্ছি মিডিয়াম ফ্লেমে। তো এক মিনিট মতো ফুটিয়ে নেওয়ার পর এখন আমি পিঠেগুলোকে দিয়ে দিচ্ছি। আর পিঠেগুলো দেওয়ার পরে কিন্তু অবশ্যই ফ্লেমটাকে একটু মিডিয়াম করে দিতে হবে, আর তারপরে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে পিঠেগুলো। আর ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে ফ্লেমটাকে কিন্তু এই সময় একদম লো করে দিতে হবে। আর তারপরেই এখানে গুড় দিতে হবে। আমি এখানে খেজুরের গুড় দিয়ে দিচ্ছি তিন হাতা মতো, মোটামুটি হাফ কাপের মতো এখানে আমি দিলাম। গুড়টা দেওয়ার পরে খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। এখন যেমনটা পিঠের পরিমাণ থাকবে, মানে দুধের পরিমাণ থাকবে, সেইভাবে কিন্তু আপনারা গুড়টা এখানে বেশি কম করে দেবেন। এবার যেটা করব, এখান থেকে কিছুটা পরিমাণে একটু শিরা তুলে নিচ্ছি আর এক চামচ মতো চালের গুঁড়ো, শুকনো চালের গুঁড়ো ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। আর মেশানো হয়ে গেলে এই দুধের মধ্যে, এই দুধের শিরার মধ্যে কিন্তু আমি ঢেলে দিচ্ছি। এটা করার কারণ হচ্ছে এই দুধের শিরাটা অনেকটা সুন্দর খেতেও লাগবে, তার সঙ্গে তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। এবার লো ফ্লেম রেখে দুই মিনিট মতো ফুটিয়ে নেব। লো ফ্লেম রেখে দুই মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। চাপাটা খোলা মাত্রই আমি ফ্লেমটাকে অফ করে দিচ্ছি, একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার আপনাদের একটু হাতের সাহায্যে তুলে দেখিয়ে দেবো যে গ্রেভিটা কতটা, মানে শিরাটা কতটা সুন্দর তৈরি হয়েছে। দেখুন অপূর্ব খেতে লাগে এইভাবে তৈরি করলে বন্ধুরা। এবারে একটু ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করেছিলাম, তারপরে একটা প্লেটের মধ্যে আমি তুলে নিচ্ছি।
পুরোপুরি মোটামুটি ঠান্ডা হয়নি এখনও, একটু কুসুম গরম আছে। তো এখন আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিলাম। আপনারা অবশ্যই ঠান্ডা করে খাবেন, পিঠে পুলি ঠান্ডা খেতে কিন্তু বেশি ভালো লাগে। তো প্লেটের মধ্যে তুলে নিচ্ছি, আর দেখতে কিন্তু অনেকটাই লোভনীয় হয়েছে, বিশ্বাস করুন খেতে অনেক স্বাদ হয়। আজকে আমি যেইভাবেই আর কি তৈরি করেছি আপনারা এইভাবেই তৈরি করবেন, দেখবেন পিঠেগুলো দারুণ নরম থাকবে। আর এই শিরাটা খেতে কিন্তু অপূর্ব লাগে, একদম নরম তুলতুলে। তো বন্ধুরা আপনারাও কিন্তু এইভাবে দুধ পুলি পিঠা তৈরি করবেন, কোনোভাবে পিঠে শক্ত হবে না। আর রেসিপিটা কেমন লেগেছে একটা লাইক অ্যান্ড কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, আবারও ফিরে আসবো এরকম কোনো সহজ রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা সকলেই ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।